নমস্কার, আমি নিতু আর আপনারা দেখছেন Nitur Rannaghor। আমার আজকের রেসিপি এক পাকে ডিম বিরিয়ানি, যা আমি তৈরি করব রেগুলার ইউজের চাল দিয়ে। খেতে ভীষণই টেস্টি হয়। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি আমি কিভাবে বানালাম। সেই জন্য আমি এখানে পাঁচটি ডিম আগে থেকেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, নিয়েছি পেঁয়াজ, যা আমি দুভাগে ভাগ করে নিয়েছি। নিয়েছি একটি টমেটো কুচি, কিছু চেরা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি আদা রসুন বাটা, নিয়েছি সামান্য একটু বিরিয়ানি মশলা, আর এখানে নিয়েছি এই বাটি মেপে নিয়েছি আমাদের যে রেগুলার যে চালের ভাতটা খাই সেই ঘরোয়া চাল। এবার আমি এই চালটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে দশ মিনিট মতন রেখে দেব। এখন আমি গ্যাসে কড়াই চাপিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটু বেশিই লাগবে। এবার যে আমি পেঁয়াজ দুভাগে ভাগ করে রেখেছিলাম তার এক ভাগ দিয়ে বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা বানানোর সময় সব সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, তা না হলে কিন্তু পেঁয়াজগুলো নরম হয়ে যাবে, মুচমুচে হবে না। ফ্লেম হাইতে রেখে নাড়াচাড়া করে একদম লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই বেরেস্তা তৈরি। অনেক সময় আমাদের বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হলেও দোকান থেকে চাল আনা কিন্তু সব সময় ঘরে থাকে না, সেই জন্য ইচ্ছে হলেও সব সময় আমাদের সেই স্বাদ পূরণ হয় না। এখন থেকে আপনাদের যখনই বিরিয়ানি খেতে ইচ্ছে হবে তখনই এইভাবে বিরিয়ানিটা বানিয়ে নিতে পারেন। আপনি খেয়ে বুঝতেই পারবেন না যেটা ঘরে থাকা চাল দিয়ে তৈরি হয়েছে। খেতে ভীষণই টেস্টি হয়। আমি বেরেস্তাগুলোকে ভেজে তুলে নিলাম। দেখুন এরকম লাল করে ভেজেছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নুন, আর দেব একটু হলুদ। নুন হলুদ দিয়ে আমি যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিমগুলোকে এবার ভালো করে ভেজে নেব। ডিমগুলো নাড়াচাড়া করে সুন্দর করে আমি ভেজে তুলে নেব।
ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একটি পাত্রে ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব যে আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে প্রায় লাল করে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি আলুগুলোকে বেশ একটু লাল করে ভেজে নেব। এটাতে আমি আর নুন হলুদ কিছুই দেব না, কারণ তেলের মধ্যে আমি নুন হলুদ দিয়েছিলাম ডিম ভাজার সময়। এবার আমি আলুগুলোকে বেশ একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আলুটা আমার প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আলু ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব দুটি তেজপাতা, যা আমি দুভাগ করে নিয়েছি, আর দেব কিছু গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার সব কিছু সামান্য একটু নাড়াচাড়া করতেই যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে ফোড়নের, সেই সময় আমি দিয়ে দেব যে লঙ্কা আর পেঁয়াজ কেটে রেখেছিলাম। প্রথমে দেব কাঁচা লঙ্কা, তারপরে পরে আমি পেঁয়াজটা দিয়ে দেব। এবার পেঁয়াজ লঙ্কা সব একটু নাড়াচাড়া করে নিই। আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি মতামত আমাকে আরও নিত্য নতুন রেসিপি তৈরিতে উৎসাহিত করবে। দিয়ে দিলাম যে টমেটো ছিল সেই টমেটোটা। এবার পেঁয়াজ টমেটো সব একসঙ্গে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। তারপর দিয়ে দেব নুন হলুদ। হ্যাঁ, বলে রাখি, হলুদটা আপনারা চাইলে খুব সামান্যও দিতে পারেন। যেহেতু বিরিয়ানি খুব কালারফুল হয় না, একটু সাদা সাদা থাকে, কিন্তু আমি এখানে যেহেতু এক পাকে বানাচ্ছি তাই আমি হলুদটা ঠিক মতনই দিচ্ছি। আর দিয়ে দিলাম লবণ।
এবার নুন হলুদ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রেসিপিটি আপনারা ডিনার অথবা লাঞ্চের জন্য বানিয়ে নিতে পারেন, কিংবা কোনো কোনো দিন যদি বেশি কিছু রান্না করতে ইচ্ছে না হয় সেদিনকেও এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর দুটি কাঁচা লঙ্কা একটু থেতো করে নেওয়া। এবারে সব কিছু দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালোভাবে একটু কষিয়ে নিলাম মশলাটা। দেখুন এই রকম হয়েছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি আমি একটু জিরে আর ধনের গুঁড়ো। এবারে সব কিছু আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে যে আলুটা ভেজে রাখা হয়েছিল সেই আলুটা এবার দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম আলু। এবারে আলু মশলা সব একসাথে কিছু সময় কষিয়ে নিতে হবে। এবারে মশলার সাথে আলু কষানো হয়ে গেছে। এখন যে আমি চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা এবার আলুর ওপরে ঢেলে দিতে দিয়ে দিচ্ছি চাল। এবারে এই চাল আলু মশলা সব একসঙ্গে একটু সময় ভেজে নিতে হবে। চাল আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক চামচ মতন বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা অবশ্যই দিতে হবে, তা না হলে বিরিয়ানির যে ফ্লেভারটা সেটা পাবেন না, আর বিরিয়ানির টেস্টও সেইভাবে আপনারা পাবেন না। তাই বিরিয়ানি মশলাটা অবশ্যই দিতে হবে। আর ওদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি গরম জল। আমি যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটির দু বাটি গরম জল আমি বসিয়েছি। জল গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে আমি হাই ফ্লেমে দশ মিনিট মতন ফুটতে দেব। ঢাকা দিয়ে দেব আমি।
তার মাঝে দেখতে হবে আপনাকে জলটা শুকিয়ে গেল কি না। দেখুন, এই জলেই চালটা পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকা খুলে দেখি কেমন হয়েছে। দেখুন, জলটা মনে হচ্ছে আমার প্রায়, হ্যাঁ জলটা আমার প্রায় শুকিয়েই গেছে। এখন চালটা দেখে নিই। চালটাও আমার নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন এই ভাপে ভাপেই আমার বাকিটুকুনি হয়ে যাবে। এখন এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। চিনিটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আর আমি দিয়ে দেব যে ডিমগুলো ভেজে রেখেছিলাম, ডিমগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর দেব কিছুটা বেরেস্তা, আর বাকি অর্ধেকটা আমি একটু পরে দেব। দিয়ে দিলাম কিছুটা বেরেস্তা। এবারে আমি দেব কেশর ভেজানো দুধ। দিয়ে দিচ্ছি তিনটি চেরা কাঁচা লঙ্কা। এবার দেব একটু মিঠা আতর, খুব সামান্যই দেবেন, আমার কাছে সব জিনিসই খুব সামান্যই রয়েছে। আর দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা অবশ্যই দেবেন। দিয়ে দিলাম ঘি। এবার আমি দেব গরম মশলার গুঁড়ো, আর দেব আবারও একটু বিরিয়ানি মশলা। এবারে দিচ্ছি একটু রোজ ওয়াটার। এসব কিছু আমি খুব অল্প পরিমাণেই দিচ্ছি। আর দেব কেওড়া ওয়াটার। এই সব কিছু দিয়ে আমাকে ফ্লেমটা একদম লোতে রেখে মিনিট দেড়েকের মতন আবার ঢাকা দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম ঢাকা। এই অবস্থায় গ্যাসটা বন্ধও করে দিতে পারেন চাইলে। আপনারা যারা আমার রেসিপিগুলো দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি সব সময় চেষ্টা করি ঘরোয়া সাধারণ জিনিস দিয়েই রেসিপিগুলো আপনাদের করে দেখাতে। তাই যদি আপনাদের হাতের কাছে গোলাপ জল, কেওড়া জল বা মিঠা আতর কোনোটাই না থাকে, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আপনারা ঘি তো প্রত্যেকের বাড়িতে থাকেই, আর গরম মশলাও থাকে, তো সেক্ষেত্রে ঘি আর গরম মশলা দিয়েও আপনারা সেম প্রসেসে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তাতেও বিশ্বাস করুন টেস্টের কোনো রকম পরিবর্তন হবে না, শুধুমাত্র ফ্লেভারটা একটু কম পাবেন। এই রকম ঘরোয়া চাল দিয়ে আমরা এখন থেকে যখন বিরিয়ানি খেতে ইচ্ছে করবে তখনই বানিয়ে ফেলতে পারি এই বিরিয়ানি। শুধুমাত্র এই বিরিয়ানিতে আপনি বাসমতি চালের ফ্লেভারটা ছাড়া বাকি টেস্ট কিন্তু দোকানের মতনই হবে, ভীষণ টেস্টি। আর দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। আমি একটি প্লেটে তুলে দেখাচ্ছি কাছ থেকে, দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখনও প্রচুর গরম রয়েছে, ঠান্ডা হলে আরও ঝুরঝুরে হবে। সেই জন্য আপনাদের অন্তত একবার রেসিপিটি বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।